কাবিয়া ছিল খুবই সরল সাধারণ একটি মেয়ে। কাবিয়া ঠিক এখনই অষ্টম শ্রেণী পাশ করে নবম শ্রেণী শ্রেণীতে উঠেছে। তার মা বাবা ভাবলেন বাচ্চাটাকে একটু ঠিকঠাক করতে হলে হোস্টেলে পাঠাতেই হবে, ডিসিপ্লিনও শিখে যাবে। কাবিয়ারও মনে হলো হোস্টেলে গেলে সে একটু বড় হবে, একটু বুঝদার হবে আর একটু স্বাধীনতাও পাবে। এই কারণেই কাবিয়া পাঠানো হলো ইন্দোরের এসটি মীরা গার্লস হোস্টেলে। প্রথম দেখাতেই হোস্টেলটা একদম পারফেক্ট মনে হচ্ছিল। বড় গেট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন লন, ভিতরে বাস্কেটবল কোর্ট, স্টাডি হল, সবকিছুই দারুণ লাগছিল। কাবিয়ার যে রুমটা দেওয়া হলো তা হলো দুইশো সাত নম্বর, সেকেন্ড ফ্লোরে। ওখানেই তার দেখা হলো তার রুমমেট নায়রার সাথে। পাতলা গলন, চশমা আর হাসিটা বেশ মিষ্টি ছিল। নায়রা কাবিয়াকে জিজ্ঞেস করলো, আগে কখনো হোস্টেলে ছিলে? কাবিয়া বলল, না, প্রথমবার। নায়রাও হাসার চেষ্টা করলো, কিন্তু সেই হাসিতে খুশির চাইতে চিন্তাই বেশি ছিল। ঠিক যেন মনের গভীরে কোনো ভয় চাপা পড়ে আছে। কাবিয়া ভেবেছিল হয়তো লজ্জা পাচ্ছে, কিন্তু বন্ধুরা, একটা কথা সত্যি, যার চোখে পুরনো ভয় লুকানো থাকে তা প্রথম দেখাতেই বোঝা যায়। নায়রার মুখে সেই ভয় স্পষ্ট ছিল। আর কাবিয়া তখনও জানত না এই হোস্টেলে আসার পর তার জীবনটা পুরোপুরি বদলে যাবে। হোস্টেলটা দুটো অংশে ভাগ ছিল, একটা নতুন উইং যেখানে সব মেয়েরাই থাকে, আর একটা পুরনো উইং, একদম পুরনো বিল্ডিং। পুরনো উইংটা ছিল হস্টেলের বন্ধ অংশ, ভাঙা দরজা, জং ধরা জানলা, আর ওদিকটায় সবসময় একটা ঠান্ডা হাওয়া বয়ে যেত। পুরনো বিল্ডিংয়ের গেটে একটা বোর্ড লাগানো ছিল, ডেঞ্জার, do not enter. সিনিয়ররা সবসময় বলতো একটা মেয়ে ছিল তিয়া, এক রাতে নাকি কোনো চিহ্ন না রেখে হঠাৎ করে গায়েব হয়ে যায়। স্টাফরা অবশ্য সবসময়ই বলে, এসব বাজে কথা বন্ধ করো, এমন কিছু হয়নি। কাবিয়ার প্রথমে সবকিছুই মজা মনে হয়েছিল, কিন্তু নায়রার রিয়াকশনটা পুরো আলাদা ছিল। যখনই কেউ পুরনো উইংয়ের নাম নিত, নায়রার মুখটা একদম ফেকাসে হয়ে যেত। সে সাথে সাথে চোখ নিচু করে নিত আর মুহূর্তেই বিষয় বদলে ফেলত, ঠিক যেন সে কিছু দেখেছে, কিছু এমন যেটা কাউকে বলতে চায় না। রবিবার ছিল পুরো ফ্রি ডে, তাই লনে সব মেয়েরাই আড্ডা দিচ্ছিল, টাইম পাস করছিল। হঠাৎ মিতালি বলল, শোনো না, আজ চলো পুরনো উইংয়ে যাই, পুরো অ্যাডভেঞ্চার হবে। রেয়াংশী উত্তেজিত হয়ে বলল, চলো না ইয়ার, কি বা হবে? কাবিয়াও মজা করে হ্যাঁ বলে দিল। তার মনে হলো কিছুটা এক্সপ্লোর করব, গল্প তৈরি হয়ে যাবে। কিন্তু নায়রা গভীর দুঃখের সুরে বলল, দয়া করে যেও না, ওদিকে কিছুই ঠিক নেই, আমি সত্যি বলছি। তার গলা কাঁপছিল। মিতালি হেসে বলল, আরে ড্রামা করিস না, ভুট্টুত কিছু হয় না, আমরা সবাই একসাথে যাব। শেষ পর্যন্ত পুরো গ্রুপই নায়রাকে বেশ জোর করে রাজি করিয়ে ফেলল। কিন্তু নায়রার মন ভেতর থেকে চিৎকার করছিল, ওদিকে যেও না, না হলে যেটা ভেতরে ঘুমিয়ে আছে সেটা জেগে উঠবে। সবাই হাসতে হাসতে পুরনো বিল্ডিংয়ের দিকে হাঁটা দিল। তাদের মনে হচ্ছিল একটা অ্যাডভেঞ্চার হতে চলেছে। কিন্তু বন্ধুরা, একটা কথা মনে রাখো, কখনো কখনো আমরা নিজেরাই হাসতে হাসতে নিজের সর্বনাশের দরজা খুলে ফেলি। ওরা সবাই পুরনো বিল্ডিংয়ের ভেতর ঢুকে গেল। সামনেই ছিল জং ধরা একটা বড় গেট। গেটের ওপর একটা বোর্ড ঝুলছিল, danger, do not enter. Mitali গেটটা ধাক্কা দিল।
কিন্তু গেটে তালা লাগানো ছিল। তারপর রেভা পাশের একটা ভাঙা ফ্রেম ঠেলে দিল। ধীরে ধীরে গেটটা খুলে গেল, আর ভেতর থেকে বেরিয়ে এলো একটা অদ্ভুত গন্ধ আর ঠান্ডা শ্বাসরুদ্ধ করা সাঁই সাঁই আওয়াজ। সবাই টর্চ জ্বালিয়ে ভিতরে পা রাখল। প্রথম রুমে তারা দেখল একটা ভাঙা চেয়ার আর দেয়ালে ঝোলানো পুরনো ক্যালেন্ডার। দ্বিতীয় রুমে একটা টেবিল উল্টে পড়েছিল। তৃতীয় রুমে দেয়ালে অদ্ভুত কিছু আঁকিবুঁকি, খুব অস্বাভাবিক ভৌতিক ড্রয়িং। কাবিয়া আস্তে করে জিজ্ঞেস করল, এগুলো কে বানায়? নায়রা শুধু চুপ করে রইল, একটাও শব্দ করল না। যখন তারা চতুর্থ রুমে পৌঁছালে, দেয়ালে লেখা একটা বাক্য দেখে সবার পা হঠাৎ থেমে গেল। দেয়ালে লাল চক দিয়ে লেখা, “আমাকে বের হতে দাও, আমাকে বাইরে আসতে দাও।” আর নিচে শুকনো রক্ত দিয়ে লেখা ছিল, তিয়া। এই ছোট ঘরটার পাশে আরও একটা ঘর ছিল, সব রুমের থেকে আলাদা। দরজার ওপরে মোটা তালা। মিতালি উত্তেজনায় পাথর তুলে নিয়ে তালাটা ভেঙে দিল। দরজা খুলতেই ওরা ভিতরে ঢুকলো, আর ঢুকেই দম বন্ধ হয়ে গেল। মেঝেতে পনেরো থেকে বিশটা মৃত কবুতর ছড়িয়ে ছিটিয়েছিল, তাদের পাখা আর পায়ে শুকনো রক্ত লেগেছিল। ঠিক সেই সময় টর্চ হঠাৎ দুলতে দুলতে কমে যেতে লাগলো, যেন অন্ধকারের ভেতর থেকে কেউ তাদের দিকে তাকিয়ে আছে আর টর্চ নিভিয়ে দিতে চাইছে। নায়রা কাঁদতে কাঁদতে চিৎকার করে বলল,
চলো এখান থেকে, এখনই চলো।
সবাই দৌড়ে হোস্টেলে ফিরে গেল। কিন্তু বন্ধুরা, যে জিনিসটাকে তালা লাগিয়ে বদ্ধ করে রাখা হয়েছিল, আজ সেটা মুক্ত হয়ে গেছে। সেই রাতে কাবিয়া আর নায়রা দুজনেই ঘুমোতে পারছিল না। মাথায় শুধু ঘুরছিল ওই ঘরটা, ওই মরা কবুতরগুলো আর সেই দেয়ালের লেখা। রাত তখন প্রায় দুইটা আটত্রিশ। হঠাৎ ঘরের ভেতর একেবারে ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো, এমন ঠান্ডা যেন কেউ খুব কাছে এসে ফুঁ দিচ্ছে। ঠিক তখনই নায়রা কাবিয়ার হাত জোরে চেপে ধরল। কাবিয়া আস্তে করে বলল, বাইরে কে আছে? বাইরে থেকে কাঁপতে কাঁপতে একটা আওয়াজ শোনা গেল, কাবিয়া, প্লিজ দরজা খোলো। ওটা রেভা আর মিতালের কণ্ঠস্বর ছিল। ওরা তাড়াতাড়ি গিয়ে দরজা খুলল। দরজা খোলার সঙ্গে সঙ্গে রেভা কাঁদতে কাঁদতে বলল, কাবিয়া, আমরা করিডোর দিয়ে আসছিলাম, আর ওখানে একটা মেয়ে দেখলাম। স্কুল ইউনিফর্ম পরেছিল, চুল পুরো খোলা ছিল আর মুখটা পুরো কালো। রেভা কাঁপতে কাঁপতে বলল, তার পা মাটিতেই লাগছিল না, সে বাতাসে ভেসে সোজা আমাদের দিকে আসছিল, তারপর হঠাৎ করেই গায়েব হয়ে গেল। এ কথা শুনে কাবিয়া আর নায়রার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। ওরা তাড়াতাড়ি দরজা বন্ধ করে চারজন মিলে একই বেডে গিয়ে বসে পড়ল। তারপরেই ঘরের চারপাশ থেকে অদ্ভুত অদ্ভুত শব্দ আসতে লাগলো। কখনো ফ্লোর থেকে টাপ টাপ, কখনো আলমারির ভেতর থেকে টিক টিক, আবার কখনো করিডোর থেকে মৃদু পায়ের আওয়াজ। সেই রাতে চারজনেরই ঘুমানোর সাহস একটুও হয়নি। সকাল পাঁচটা, পিটির জন্য সবাই বেরোচ্ছে। ক্লান্ত মুখ, চোখের নিচে গভীর ছায়া। লনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে নায়রা হঠাৎ থেমে গেল। আরে, ওটা দেখো! সবাই গাছের ডালের দিকে তাকালো। একটা কিছু ঝুলছে। কাছে যেতেই সবার শ্বাস আটকে গেল। একটা কবুতর সোজা ঝুলছে, পাতলা দড়িতে বাঁধা, গলা ভাঙা, একদম হুবহু পুরনো উইংয়ের ঘরে দেখা সেই দৃশ্যের মতো।
সন্ধ্যা হতেই চারজন মেয়ে নতুন ওয়ার্ডেন অনন্যা ম্যামের রুমে গেল। ওরা ম্যামকে অনুরোধ করল পুরনো উইং আর তিয়া সম্পর্কে বলার জন্য। অনন্যা ম্যাম তাদের বললেন, তিয়া নবম শ্রেণীতে পড়ত, পড়াশোনায় খুব ভালো, সবার আদরের ছিল। কিন্তু এক ছুটির পর ও পাল্টে গেল, চুপচাপ, উদাস, কেমন যেন ভেতর থেকে ভেঙে পড়া। একদিন আমি পুরনো উইংয়ে একটা ভয়ঙ্কর দুর্গন্ধ পাই। আমি রুমের দরজা খুলে দেখলাম তিয়া ফ্যানে ঝুলছে, কিন্তু ওর মৃত্যু একদমই স্বাভাবিক লাগছিল না। এমন মনে হচ্ছিল যেন কেউ ওকে হত্যা করে ঝুলিয়ে রেখেছে। কয়েকদিন পর আমরা জানতে পারলাম সেই সময়ে একজন বুড়ো পিয়ন ওর সাথে খারাপ কাজ করেছিল। তিয়া যখন সত্যি কথা বলতে যাচ্ছিল, সে তাকে হত্যা করে। হস্টেলের বদনাম না হয় এই ভয়ে প্রিন্সিপাল মামলাটাকে চাপা দিয়ে দেয়। তিয়ার বাবা মাকে বলেছিল যে তিয়া সুইসাইড করেছে, এই কারণে সেই পিয়ন বেঁচে যায়। তারপর তিয়ার রুমে তালা লাগিয়ে পুরনো উইং পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তিয়ার আত্মা সেখানেই আটকে রইল। ম্যাডাম এরপর নায়রার দিকে তাকিয়ে বললেন, কাল তোমরা যে লক রুম খুলেছিলে ওটাই তিয়ার রুম। ওই বন্ধ দরজা ভেঙে তোমরা তাকে মুক্ত করে দিয়েছ। সেদিন রাতে চারজনই একই বিছানায় শুয়েছিল। দরজা লক, লাইট জ্বলছে। রাত প্রায় একটা কুড়ি। জানালার ট্রে হালকা কাঁপতে লাগল। কাবিয়া ধীরে ধীরে চোখ খুলল। ঘরের ভেতর অদ্ভুত ঠান্ডা, গরম ঠান্ডা হাওয়া বইছিল। ঘরের এক কোণে একটা মেয়ে দাঁড়িয়েছিল। স্কুল ইউনিফর্ম, লম্বা চুল, মুখ পুরো কালো, একদম সোজা, একদম নীরব, যেন কোনো মৃত মূর্তি যাকে জীবন অনেক দিন আগে ভুলে গেছে। আর সে কাবিয়ার দিকেই তাকিয়েছিল। টর্চের হালকা আলো তার দিকে পড়তেই তার চোখে ধোঁয়ার মতো ভুতুরে ঝিলিক জ্বলে উঠল। ধীরে ধীরে সে তার মাথা কাবিয়ার দিকে ঘোরাতে লাগল। তার হাসি যেন ঠোঁট দুদিক থেকে ফেটে টেনে বাড়ানো হয়েছে। কাবিয়া চিৎকার করতে যাচ্ছিল, ঠিক তখনই ওই আত্মা মেঝে না ছুঁয়ে সোজা হাওয়ায় ভেসে উঠল আর নায়রার পাশ গিয়ে থামল। নায়রা তখন গভীর ঘুমে। আত্মা তার চুলের একদম কাছে ঝুঁকে এসে খুব ধীরে, খুব ঠান্ডা গলায় ফিসফিস করে বলল, “আমাকে বেরোতে হতো।” ঠিক সেই মুহূর্তে ঘরের বাল্ব ধা একটা প্রচণ্ড শব্দে ফেটে গেল। পুরো ঘর অন্ধকারে ডুবে গেল। হাওয়ায় ছড়িয়ে পড়ল জ্বলে যাওয়া রাবারের মতো গন্ধ। চারজন মেয়ে একসাথে চিৎকার করে বিছানা থেকে লাফিয়ে নিচে পড়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে ওরা দরজা খুলে করিডোরে দৌড়ে বেরিয়ে গেল। দরজা তাদের পিছনে এমন জোরে বন্ধ হলো যেন কেউ বাইরে নয়, ঘরের ভেতর থেকে ধাক্কা মারছে। আর ঘরের ভেতর থেকে শুনতে পাওয়া গেল থাক থাক থাক, যেন কেউ হাওয়ায় ঝুলে হাঁটছে। সেই রাতে কেউই নিজের রুমে যায়নি। সবাই স্টাফ রুমে বসে সকাল হওয়ার অপেক্ষা করছিল।
পরদিন সকালেই ওয়ার্ডেন জরুরি মিটিং ডাকলেন। কাবিয়া জিজ্ঞেস করল, ম্যাম, ওকে শুধু আমরাই কেন দেখছি? ও আমাদের থেকে কি চায়? ম্যাম সোজা কাবিয়ার দিকে তাকিয়ে বললেন, সে তোমাদের মারতে চায় না, সে প্রতিশোধও চায় না, সে শুধু চায় কেউ তার কথা শুনুক। তিয়ার সত্যিটা চাপা দেওয়া হয়েছিল, তার চিৎকার কেউ শোনেনি। তাই এখন সে তাদেরই সামনে আসে যারা তার রুম খুলে ফেলে। ম্যাম গভীরভাবে বললেন, সে তোমাকে বেছে নিয়েছে কাবিয়া, তার মনে হয় তোমরাই তার সত্য বাহিরে আনতে পারবে। তিয়া তোমাদের সঙ্গে থাকবে যতক্ষণ না তার বিচার হয়। পরের দিন পুরনো ফাইল, রিপোর্ট আর অভিযোগের কাগজপত্র খুঁজে দেখা হলো। পুরনো পিয়নের বিরুদ্ধে স্পষ্ট প্রমাণ পাওয়া গেল, সেই মানুষটাই যে তিয়ার জীবন নষ্ট করেছিল। পুলিশকে ডাকা হলো, কেস আবার খুলল, পিয়নকে গ্রেফতার করা হলো। অনেক বছর পর তিয়ার সত্যটা অবশেষে ফাইল থেকে বেরিয়ে এলো। সেই রাতে হস্টেলে এক অদ্ভুত শান্তি ছিল। না কোনো দরজায় শব্দ, না বাতাসের হাহাকার। কাবিয়া বারান্দায় দাঁড়িয়েছিল। হঠাৎ লনের কোণে একটা হালকা সাদা আলো দেখা গেল, ধোঁয়ার মতো। তার মাঝখান থেকে বেরিয়ে এলো একটা মেয়ে। সেই ইউনিফর্ম, সেই লম্বা চুল, কিন্তু এবার তার মুখ কালো ছিল না, স্বাভাবিক, শান্ত, একদম সাধারণ স্কুলের মেয়ের মতো।
সে দূর থেকে কাবিয়ার দিকে তাকালো
আর হালকা একটা হাসি দেয়। এবার সে মুক্ত। কয়েক মুহূর্ত পর সেই আলো ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে গেল। পরের সকাল হস্টেলের জীবন আবার স্বাভাবিক হয়ে গেল। পুরনো উইংয়ের গেটে আবার তালা লাগানো হলো। এবার সেখানে শুধু একটা ভয়ঙ্কর গল্প নয়, একটা লুকানো ন্যায় বন্ধ হয়ে রইল। লোকজন বলে, যে আত্মা ন্যায় পায় সে হাওয়ায় মিশে পথ ছেড়ে দেয়, কিন্তু যার চিৎকার চাপা পড়ে যায় সে রাতের অন্ধকারে ফিরে আসতেই থাকে।
যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।